दिल के पास खिलते हैं गुल यहाँ।
সুরেলা কণ্ঠের অধিকারী ভারতের সর্বকালীন খ্যাতিসম্পন্ন গায়ক কিশোর কুমার। গায়কের পাশাপাশি একজন অভিনেতা, প্রযোজক, গীতিকার এবং সঙ্গীত পরিচালক হিসাবেও তিনি অত্যন্ত সফল। তবে সফলতার চূড়ায় উঠতে গিয়ে পার করেছেন বহু কাঁটাযুক্ত পথ। প্রথাগত তালিম ছিল না, কেরিয়ার শেষ করতে পিছনে পড়েছিল রাজনৈতিক ব্যক্তিত্বরাও, আরও কত কী। তবু কিছুতেই যেন আটকানো যায়নি তাকে। মৃত্যুর আগের দিন পর্যন্ত তিনি গান রেকর্ড করে গেছেন। কি ছিল তাঁর শেষ গাওয়া গান, জানব আজকের ভিডিওতেই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সময়টা ছিল উনিশশো একাশি সালের চব্বিশে জানুয়ারি, আর এই দিনটা যেন কিশোর কুমারের কাছে এক অভিশপ্ত দিন। তিনি তখন কলকাতায়। মাত্র চার পাঁচ ঘন্টার ব্যবধানে পরপর দুবার হার্ট অ্যাটাক হয় তাঁর। দুটো হার্ট অ্যাটাকের পরও মৃত্যুর মুখ থেকে তিনি ফিরে আসেন ঈশ্বরের কৃপায়। সুস্থ হবার পর উনিশশো বিরাশি সালে রাজপুত ছবির জন্য মেরে সঙ্গ সঙ্গ আয়া এবং গেহরা জখম ছবির জন্য আশা ভোঁসলের সঙ্গে গেয়েছিলেন মৌসম ভিগা ভিগা গান দুটি। ব্যক্তিগত জীবনে চারবার বিবাহ করেছিলেন। তবে সেই দাম্পত্য জীবনে যেমন বিচ্ছেদ এসেছিল, তেমনি বিশ্বাসঘাতকতারও শিকার হয়েছিলেন। জীবনের শেষের দিকে বড্ড নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন কিশোর কুমার। স্ত্রী, পুত্র সকলে বর্তমান থাকলেও মনের ভিতর বড্ড একাকী বোধ করতেন। শোনা যায় শেষের দিকে নিঃসঙ্গ কিশোর কুমার গাছের সঙ্গে মনের কথা বলতেন। যাই হোক, দিনটা ছিল উনিশশো সাতাশি সালের বারোই অক্টোবর, তাঁর প্রয়াণের ঠিক আগের দিন। তখন বোম্বেতে কিশোর কুমার ওয়াক্ত কি আওয়াজ ছবিতে কাজ করছেন। এই ছবিতে মোট তিনটি গান গেয়েছিলেন তিনি, I want to hit somebody, Ladki Akeli Tu Bhi Akela এবং গুরু গুরু আ যাও গুরু। দুটি গান তিনি আগেই রেকর্ড করেছিলেন। মৃত্যুর আগের দিন যেটা গেয়েছিলেন সেটি আশা ভোঁসলের সঙ্গে গুরু গুরু আ যাও গুরু গানটি।
दुरु दुरु आ जाओ सनम, संग संग डूब जाओ सनम।
এটাই ছিল কিশোরজির গাওয়া শেষ গান। লিপ দিয়েছিলেন মিঠুন চক্রবর্তী। সেদিন গান গাইতে গাইতেও তাকে বেশ অসুস্থ দেখাচ্ছিল। তাঁর অসুস্থতা নজর এড়ায়নি আশা ভোঁসলের। তিনি তাকে বলেন, আপনাকে তো বেশ অসুস্থ লাগছে, একটু বিশ্রাম করুন, পরের দিনও রেকর্ডিং করা যেতে পারে।
বলা বাহুল্য, গানটির রেকর্ডিং সেদিন তিনি যদি সম্পূর্ণ না করতেন তাহলে হয়তো তাঁর পক্ষে সম্পূর্ণ করা সম্ভব হতো না আর কোনো দিন। রেকর্ডিং সেরে বাড়ি ফিরে আসেন কিশোর কুমার, কিন্তু শরীরের উদ্বিগ্নতা যেন কাটতেই চায় না। পরদিন তেরোই অক্টোবর সকালে স্ত্রী লীনা চন্দ্রভারকরকে জানান তাঁর শরীর খুব দুর্বল লাগছে। চিন্তিত হয়ে লীনা ডাক্তারকে খবর দিতে যান। এরপরেও মজা করে কিশোর কুমার বলেন, তুমি যদি ডাক্তারকে খবর দাও আমার কিন্তু হার্ট অ্যাটাক হবে। এটাই ছিল তাঁর শেষ কথা। এরপরই না ফেরার দেশে পাড়ি দেন তিনি। ওয়াক্ত কি আওয়াজ ছবিটি মুক্তি পেয়েছিল তাঁর মৃত্যুর পরের বছর উনিশশো অষ্টআশি সালে। তাঁর প্রয়াণের তিন দশকেরও বেশি সময় পার হয়ে গেছে, তবুও তাঁর হাত ধরেই বলিউড আজও যেন চিরকিশোর। তাঁর গাওয়া সেই শেষ গানটি আজও বহুল জনপ্রিয় গানের একটি। গানের মধ্য দিয়েই চিরকাল ভক্তদের মনে বিরাজ করবেন কিশোরজি। এই ভিডিও দ্বারা ওনার প্রতি আন্তরিক শ্রদ্ধা নিবেদন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয় জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।